রাজধানী ৩০০ ফিট, এই ৩০০ ফিট নিয়ে মোটরসাইকেল রাইডারদের অনেকে অনেক বেশি দোষ দিতে চেষ্টা করে, কিন্তু আপনি যদি মধ্যম পন্থায় থেকে বিচার করতে চান তাহলে এই ৩০০ ফিটে যারা সবচেয়ে বেশি উচ্ছৃঙ্খলভাবে চালায় তারা হচ্ছে প্রাইভেট কার। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন কি গতিতে যাচ্ছে, ওই যে প্রাইভেট কারটা দেখেন কিভাবে গতিতে যাচ্ছে। দুই চারটা মোটরসাইকেল একটু ভো ভো শব্দ করে যায়, আমি এটা অস্বীকার করতেছি না, কিন্তু যদি আপনি রেশিও সংখ্যা অথবা দুর্ঘটনার রেশিও যদি হিসেব করেন তাহলে মোটরসাইকেল দুর্ঘটনা চাইতে এখানে কিন্তু bike বা মানে কারের দুর্ঘটনা অনেক বেশি। এই তো ঈদের আগের দিন, ঈদের দিন মানে চাঁদ রাতেও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, 2-3টা গাড়ি এরকম উল্টে ছিল, কিন্তু সেগুলো নিয়ে খুব একটা কথা বলতে কাউকে দেখি না। যত বড় বড় নিউজ পোর্টালগুলো আছে তারা নিউজ করে, যেমন ধরেন এই যেখানে সবাই দাঁড়ায় আছে, উপর থেকে হয়তো কোনো একটা মোটরসাইকেলের তারা শর্ট নেবে, নিয়ে বলে দিবে যে মোটরসাইকেল অনেক, এই যে এখানে ছবি তুলতে চেয়েছিলাম, আসলে এখন আর দাঁড়াবো না। তো এইসব জায়গাগুলোতে হচ্ছে প্রাইভেট কারগুলোর অনেক বেশি দৌরাত্ম্য এবং এত দ্রুত গতিতে যায়, আপনি যারা এখানে মোটরসাইকেল চালায় তারা আসলে উপলব্ধি করতে পারে, এবং বাতাসটা এত জোরে শরীরের মধ্যে লাগে যখন প্রাইভেট কারটা ওভারটেক করে, ওইটা আরও বেশি ঝুঁকিপূর্ণ। আমি বলছি না যে মোটরসাইকেল উচ্ছৃঙ্খলভাবে চালায় না, অবশ্যই মোটরসাইকেল এখানে উচ্ছৃঙ্খলভাবে চালায়, কিন্তু রেশিও যদি অনুপাতে হিসাব করেন সেক্ষেত্রে প্রাইভেট কারের দোষ আমি বেশি দেখি। যাই হোক, প্রাইভেট কার যারা চালান তারা অনেক বেশি শক্তিশালী, আমাকে আবার আপনারা ভ্যানিশ করে দিয়েন না, আমি জাস্ট ফ্যাক্টটা তুলে ধরলাম, যদি মনে কষ্ট পেয়ে থাকেন ভাই সরি, আরও কিছুদিন এই দুনিয়ায় বাঁচতে চাই, আপনাদের রোশানলে পড়তে চাই না। আল্লাহ যদি তৌফিক দেয় একদিন ইনশাল্লাহ আমিও প্রাইভেট কারের মালিক হব, সো সেই আশাই থাকলো। যাই হোক, আপনাদের সবার ঈদ কেমন কাটলো? আজকে ঈদের দ্বিতীয় দিন, রাজধানী ৩০০ ফিটে এসেছিলাম আমার এক বন্ধুর বাসায় তার সাথে দেখা করতে। সো আপনাদের কার ঈদ কেমন কাটলো আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর ৩০০ ফিটে যারা গাড়ি চালান বা আমার এই কথাটা, ওই যে দেখেন গাড়িগুলো কিভাবে বাউলি মারতেছে, রাস্তায় মোটরসাইকেল বাউলি মারলে যেরকম ভয় লাগে তার চেয়ে অনেক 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 বেশি ভয় লাগে যখন একটা প্রাইভেট কার এরকম বাউলি মারে, মানে ডানে বামে হয়ে চালায়। এই যে এই যে এই যে দেখেন কি গতিতে চলে গেল প্রাইভেট কারটা। সো এই জন্য আমি সবসময় একটু সাইডে থাকার চেষ্টা করি, কারণ ওই পাশটা, ওই দুইটা লেন প্রচুর পরিমাণে স্পিডিং হয়। সো আমি মধ্যম লেনটা থাকার চেষ্টা করি, কারণ এই পাশের লেন থেকে টুকটাক করে ঢুকে, এই জন্য এই লেনটাই থাকার চেষ্টা করি। যাই হোক, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো রাস্তা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।